আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার ট্রেন জার্নি শুরু হচ্ছে, কিছুক্ষণের ভিতরেই চলে যাবে এই ট্রেন। আমরা এই ট্রেন যুগে চলে যাব আজকে ব্রাহ্মণবাড়িয়া। আর ভিডিও জুড়ে আপনাদেরকে সাথেই রাখতে চাই, সাথেই থাকবেন, দেখাবো ট্রেন। ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার উদ্দেশ্যে আমরা ইতিমধ্যেই রেল ট্রেনের বগিতে উঠে বসে আছি। যাচ্ছে রেল, আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। দেখতে পাচ্ছেন কমলা কমলাপুর রেল স্টেশন থেকে আমরা ইতিমধ্যেই কিন্তু এয়ারপোর্ট রেল স্টেশনে পৌঁছে যাব কিছুক্ষণের ভিতর। তো বাকি সময়টুকু ভিডিও জুড়ে সাথেই থাকবেন। শেষমেশ আমরা ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই ট্রেন থেকে ট্রেন থেকে মাত্র আমরা ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে নামলাম। সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন। এখানে ঢাকা কমলাপুর থেকে এই ব্রাহ্মণবাড়িয়া আমরা চলে আসলাম। সময় লেগেছে কতক্ষণ জানি, দুই ঘন্টা প্লাস সময় লেগেছে, আড়াই ঘন্টার থেকেও কম আমরা এখানে আসছি। আর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, যেটির কথা শুনে অনেকে থমকে যায় যে ব্রাহ্মণবাড়িয়া কেমন কি। তো সেই ব্রাহ্মণবাড়িয়ায় কিন্তু আমরা চলে আসছি। এখানে ঘুরবো, দেখবো, জানবো অনেক কিছু, সাথেই থাকুন। ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে নেমে বাজারে ঢুকলাম, প্রচুর খিদা। দেখি একটা হোটেল খুঁজবো, কোন হোটেলে খাওয়া যায়। খাওয়া দাওয়ার পরে তারপরে হচ্ছে যেদিক যাওয়ার সেদিকে যাব। আর দেখাবো আমার হোটেল খুঁজে পেলাম, সেখানে বসছি দুপুরে খাবার খেতে। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার বেরিয়ে পড়বো এই রেল স্টেশন থেকে।
হ্যালো হ্যালো,
এই হোটেলটা রেল স্টেশনের, ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনের পাশে।
কই তুমি?
তো আমরা এখন দুপুরে খাবার খাবো, খাওয়া দাওয়া শেষে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
হ্যাঁ, দেখতেছি তো আমি। দেখা যা।
তো আমরা ইতিমধ্যে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার যেই পার্কটা আছে, কি পার্ক যেন নামটা? ফারুকী পার্ক। সেই ফারুকী পার্কে আপনারা এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণে যে স্মৃতিস্তম্ভ আছে, সেই স্মৃতিস্তম্ভই পার্কের ভিতরে অবস্থিত। আর আমরা এই সামনে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আরো ওদিকে যাব আর আপনাদেরকে দেখাবো। এই পার্কে একটি সুদীর্ঘ পুকুর আছে, সেই পুকুরটাও আপনাদেরকে দেখাবো এই পার্কের ভিতরে দেখতে পাচ্ছেন। আর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই অনেক বড় যে পুকুর পুকুর ঘাটটা আছে, সেই পুকুর ঘাটে আমরা এখন আছি। এই হচ্ছে পুকুর পার্ক, এটি হচ্ছে ফারুকী পার্কের ভিতরে এই পুকুরটা। আর আপনারা এখানে এই পার্কে এসে যদি এই দিকে লক্ষ্য করেন, আপনারা দেখতে পারবেন এখানে হচ্ছে সেলফি নেওয়ার জন্য সুন্দর একটি লাভ সুন্দর একটি লাভ তৈরি করে দেওয়া হয়েছে, কিংবা এখানে একটি নাম ফলক তৈরি করে দেওয়া হয়েছে। এই হচ্ছে পার্কের ব্যাক সাইড। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি সেটি হচ্ছে পার্কের ভিতরে, পার্কের যে পিছনের সাইডটা আছে, পুকুর পাড়ে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা ফারুকী পার্ক এটি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
তো ব্রাহ্মণবাড়িয়া ঘোরাঘুরি করে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।